বাংলার ইতিহাসের ক্যানভাসে যখন পলাশীর রক্তিম ঝড় উঠেছিল, তখন একটি তারার আলো নিভে গিয়েছিল, নবাব সিরাজদৌলার। কিন্তু সেই গভীর অন্ধকারের গর্ভে ফুটে উঠেছিল একটি কোমল, অশ্রুসিক্ত ফুল, জোহরা বেগম, তার একমাত্র কন্যা। তার জীবন যেন একটি হৃদয়বিদারক গান, যা দুঃখের ঝড়ে জন্ম নিয়েও ভালোবাসার নদী হয়ে প্রবাহিত হয়েছে। জোহরার গল্প শুধুমাত্র একটি নারীর নয়, এটি বাংলার আত্মার কান্না এবং আশার মিলন, যা দুঃখের ছায়াও অটুট আলো ছড়ায়। তার জীবনে লুকিয়ে আছে মায়ের অশ্রু, বাবার স্মৃতির ব্যথা এবং নিজের অদম্য ধৈর্যের কথা। আজ আমরা তার হৃদয়ের পাতা উল্টে দেখব, কিভাবে একটি কন্যা ইতিহাসের নির্মম ঝড়ে নিজের আত্মা অক্ষয় করে রেখেছে আর আমাদের চোখে অশ্রু এনে দিয়েছে। মুর্শিদাবাদের রাজপ্রাসাদে জোহরার জন্ম হয়েছিল, যেখানে নবাবী দরবারের ঝলমলে আলোয় সবকিছু যেন স্বপ্নের মতো ঝলকাত। তার মা লুৎফুন্নিসা বেগম ছিলেন এক হিন্দু কন্যা, রাজকুয়র, যিনি সিরাজের হৃদয়ে প্রেমের অমর দীপ জ্বালিয়েছিলেন। তাদের ভালোবাসার ফসল ছিল জোহরা, যার নামে ফুলের সৌরভ মিশে গিয়েছিল অশ্রুর লবণতা। ছোটবেলায় জোহরা প্রাসাদের অন্তরালে বেড়ে উঠতেন, যেখানে কবিতার সুর যেন তার হৃদয়ে নাচত, সঙ্গীতের ঝঙ্কার তার আত্মায় মিশে যেত, আর ইসলামী শিক্ষার আলো তার মনকে আলোকিত করত। তার বাবা সিরাজ ছিলেন এক তরুণ নবাব, যার হৃদয়ে বাংলার জন্য অসীম স্বপ্ন জাগত আর চোখে যুদ্ধের আগুন জ্বলত। জোহরার জন্য তিনি ছিলেন এক মায়াবী কাহিনীকার, যিনি তাকে বাংলার গৌরবের গল্প শোনাতেন, নদীর ঢেউয়ের মতো প্রবাহিত, মাটির গন্ধময়। ইতিহাসের চাকা ঘুরে গেল নির্মমভাবে। পলাশীর মাঠে সিরাজের স্বপ্ন ভেঙে চুরমার হল, বিশ্বাসঘাতকতার তলোয়ারে তিনি নিহত হলেন। জোহরার জীবনের আকাশে নেমে এলো এক গভীর, হৃদয়বিদারক অন্ধকার। লুৎফুন্নিসা তার কন্যাকে নিয়ে পালালেন, কিন্তু মীর জাফরের নির্মম হাত থেকে রক্ষা পেলেন না। মা ও মেয়েকে বন্দী করা হল জিঞ্জিরার এক প্রাসাদে, বুড়িগঙ্গার তীরে। সেই প্রাসাদ ছিল যেন একটি সোনার খাঁচা। বাইরে নদীর গান গাইত স্বাধীনতার স্বপ্ন, আর ভেতরে শৃঙ্খলের কান্না ছড়াত দুঃখের ছায়া। জোহরা তখন শিশু, তার নিষ্পাপ চোখে মায়ের অশ্রু ঝরত, আর বাবার শূন্যতার ব্যথা তার হৃদয়কে ছিন্নভিন্ন করত। 6 বছরের বন্দিত্বে জোহরা শিখলেন ধৈর্যের গভীর পাঠ, যা যেন তার আত্মায় খোদাই হয়ে গেল। লুৎফুন্নিসা তাকে গল্প বলতেন, সিরাজের বীরত্বের কথা, যা তার হৃদয়ে আগুন জ্বালাত, বাংলার নদীমাঠের সৌন্দর্য, যা তার চোখে স্বপ্ন এঁকে দিত। জোহরার কচি মনে গড়ে উঠল এক অদম্য আশা, কিন্তু সেই আশার মাঝে মিশে গেল অশ্রুর সাগর। ব্রিটিশদের ছায়া আর মীর জাফরের দরবার তাদের উপর কড়া নজর রাখত, যেন তাদের প্রতিটি নিঃশ্বাসে ছিল হুমকির ছায়া। জোহরা বড় হলেন এই ছায়ার মাঝে, তবু তার হৃদয়ে জ্বলত একটি দীপ, বাবার স্মৃতির অমর আলো এবং মায়ের অটুট ভালোবাসা, যা তার আত্মাকে ভাঙতে দেয়নি। অবশেষে দুঃখের দিন ফুরালো যেন একটি দীর্ঘ রাতের পর সকাল। জোহরা ও লুৎফুন্নিসা মুর্শিদাবাদে ফিরলেন, কিন্তু সেই ফেরা ছিল যেন ক্ষতের উপর আরও ক্ষত। ব্রিটিশরা তাদের জন্য একটি পেনশনের ব্যবস্থা করল, যা ছিল যেন অশ্রুর লবণ, সান্ত্বনা নয়, ব্যথার স্মারক। মুর্শিদাবাদের প্রাসাদ এখন ছিল নিস্তব্ধ, শুধু সিরাজের স্মৃতি ভেসে বেড়াত যেন ভূতের মতো, হৃদয়ে ব্যথা জাগিয়ে। খুশবাগে বাবার মাজারে জোহরা প্রার্থনা করতেন, তার চোখ থেকে অশ্রু ঝরত নীরবে, আর মায়ের কাছে শুনতেন জীবনের গভীর শিক্ষা। নামাজের শান্তি তার হৃদয়কে সান্ত্বনা দিত, কুরআনের আয়াত যেন তার আত্মায় মলম লাগাত, আর দরিদ্রদের সেবা তার জীবনের অর্থ হয়ে উঠল। তিনি দেখলেন বাংলার পরিবর্তন, ব্রিটিশদের ক্রমবর্ধমান ক্ষমতা যেন একটি বিষাক্ত ছায়া, নবাবী দরবারের ম্লান আলো যেন মৃত্যুর প্রতীক। কিন্তু তিনি বিদ্রোহ বেছে নিলেন না। তার বিদ্রোহ ছিল নীরব, পরিবারের সম্মান রক্ষার জন্য, যা তার হৃদয়ে অশ্রু হয়ে জমা হতো, কিন্তু কখনো ভেঙে পড়েনি। জোহরার জীবনের একটি উজ্জ্বল, আবেগপূর্ণ অধ্যায় ছিল তার বিবাহ, যেন দুঃখের অন্ধকারে একটি আলোর রশ্মি। তাকে বিয়ে দেওয়া হল মীর আসাদ আলী খান মুরাদ উদ্দৌলাহের সাথে, যিনি ছিলেন সিরাজের ভাগ্নে এবং পরে ঢাকার নবাব। এই বিয়ে ছিল যেন দুটি হৃদয়ের মিলন, সিরাজের উত্তরাধিকারের অশ্রুময় ধারাবাহিকতা। মুর্শিদাবাদের প্রাসাদে বিয়ের আনন্দে ফুল ছড়ানো হল, সঙ্গীত বাজল যেন হৃদয়ের গান, আর জোহরার চোখে জাগল নতুন আশার অশ্রু। ঢাকায় গিয়ে তিনি নতুন জীবন শুরু করলেন, বুড়িগঙ্গার তীরে নবাব নিবাসে, যেখানে নদীর ঢেউ যেন তার হৃদয়ের কান্না শুনত। সেখানে তিনি ছিলেন একজন আদর্শ সঙ্গিনী, স্বামীকে পরামর্শ দিতেন রাজনীতির পথে, তার হৃদয়ের ভালোবাসায়, কিন্তু কখনো সামনে এসে দাঁড়াতেন না, যেন লুকিয়ে থাকা ফুল। তাদের সন্তান হল, যারা সিরাজের রক্তের ধারা বহন করল। জোহরার হৃদয়ে সেই সন্তানরা ছিল যেন নতুন আশার ফুল, যা তার দুঃখকে মধুর করে দিত। জোহরা প্রায়ই মুর্শিদাবাদে ফিরতেন, মায়ের কাছে, খুশবাগে বাবার মাজারে। সেখানে তার অশ্রু ঝরত, কিন্তু সেই অশ্রুতে মিশে যেত ভালোবাসার মিষ্টতা। জোহরার জীবনের শেষ দিনগুলো ছিল শান্তির ছায়ায়, কিন্তু সেই শান্তিতে মিশে ছিল গভীর আবেগের অশ্রু। তিনি দীর্ঘ জীবন পেয়েছিলেন, আর সেই জীবন উৎসর্গ করেছিলেন ধর্মে, সেবায়, যেন তার হৃদয়ের প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান ছিল বাবার স্মৃতির প্রতি একটি অশ্রুময় প্রণাম। মুর্শিদাবাদ ও ঢাকার মাটিতে তার পদচিহ্ন ছিল নির্মল, কিন্তু প্রতিটি পদক্ষেপে ছিল দুঃখের ছায়া। তিনি সিরাজের কন্যা হিসেবে কখনো অহংকার করেননি, বরং তার বাবার স্মৃতিকে হৃদয়ে ধরে রেখেছিলেন, যেন একটি অমূল্য রত্ন, যা তার চোখে অশ্রু এনে দিত। তার মৃত্যুর পর তার বংশধররা ছড়িয়ে পড়ল বাংলার মাটিতে, যেন তার অশ্রু হয়ে নতুন জীবনের বীজ। আজও কিছু পরিবার দাবি করে, তারা সিরাজের উত্তরসূরি, জোহরার রক্তের অশ্রুময় ধারা। জোহরার জীবন আমাদের শেখায়, ইতিহাসের নারীরা শুধু ছায়া নন, তারা হৃদয়ের অশ্রু দিয়ে আলোর বাহক হয়। তার গল্পে আমরা অনুভব করি কীভাবে একটি শিশু ঝড়ের মাঝে জন্ম নিয়ে শান্তির তীরে পৌঁছায়, কিন্তু সেই পথে তার হৃদয়ে অশ্রুতে ভেজা। জোহরা বেগমের জীবন যেন একটি অশ্রুময় কাব্য। তার শৈশব ছিল ফুলের মতো নরম, কিন্তু বন্দিত্বের দিনগুলো কাঁটার পথ হয়ে তার হৃদয় ছিন্ন করেছে।
বিবাহ ছিল নতুন সকালের আশা, যা তার অশ্রুকে মধুর করে দিয়েছে। আর শেষ জীবন ছিল শান্তির সুর, কিন্তু সেই সুরে মিশেছিল বাবার স্মৃতির ব্যথা। তিনি ছিলেন সিরাজের কন্যা, কিন্তু তার নিজস্ব পরিচয় ছিল বাংলার নারীর অটুট শক্তি, যা দুঃখে ভেঙে না, বরং অশ্রু দিয়ে নতুন জীবন গড়ে। তার গল্প আমাদের হৃদয়ে অশ্রু এনে বলে, যুদ্ধ শেষ হলেও জীবন থামে না। ধৈর্য, ভালোবাসা আর অশ্রুর মাঝে লুকিয়ে থাকে অদম্য শক্তি। জোহরা বেগমের জীবন যেন বাংলার নদীর মতো, ঝড়ে উত্তাল হয়ে উঠে, অশ্রুতে ভেজা, কিন্তু শেষে শান্ত, নির্মল এবং অমর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।